তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো এবং সালাম দাও তাসলিমের সহিত। বললেন না? নির্দেশ দিছেন কয়টা? দুইটা। বলেন কয়টা দিছেন? একটা দরুদ আর একটা কি? সালাম। একটা দরুদ আর একটা কি বলেন না? তার মানে যেখানে দরুদ থাকবে সেখানে সালাম থাকার দরকার আছে না নাই? কারণ নির্দেশটা কি দুই আয়াতে আসছে না এক আয়াতে আসছে? একসাথে আসছে না? তার মানে আল্লাহ বলছেন সাল্লু আলাইহি, নবীর উপরে দরুদ পড়ো, ওয়া সাল্লিমু, এবং সালাম দাও। মানে দুইটা যখন একসাথে নির্দেশ আসছে, তার মানে যেখানে দরুদ হবে সেখানে নবীর সালামও হতে হবে। আচ্ছা, নামাজের মধ্যে যখন আমরা নবীর উপরে দরুদ পড়ি, সালাম কি দেই? বলেন না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আছে না নাই? এই যে নবীর উপরে সালাম আছে না নাই? তার মানে যেখানে দরুদ থাকবে সেখানে সালাম থাকবে। কেন? কারণ এই দুইটার নির্দেশ আসছে একসাথে, বুঝছেন তো? যেটার নির্দেশ একসাথে আসে ওটাকে একত্রিত ভাবে করতে হয়। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নামাজ এবং যাকাতের নির্দেশ একসাথে দিয়েছেন, কিন্তু আমরা তো কোনোদিন নামাজ এবং যাকাতকে কম্বিনেশন করতে পারি নাই, যাকাতকে একত্রিত করতে পারি নাই। আল্লাহ নামাজ তো পড়ি, যাকাত দেবো কিভাবে? আমার আল্লাহ বলতেছেন এটা তোমাদের দ্বারা সম্ভব হবে না। এইটা কারা করবে? বলে তোমাদের দ্বারা কি নামাজ কায়েম করা সম্ভব নাকি? নামাজ কায়েম করবে তোমাদের মওলা যারা, তারা। তারা কারা? দেখো তারা নামাজও পড়ে যাকাতও দেয়, একই সাথে তারা করে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। হুজুর পাক শাহ সিং হযরত চাচা ইয়াসুফ আলী আল কাদরি, মেদিনীপুরের দরবার শরীফ।
ভাই, এই কম্বিনেশনটা কারবালাতে হয়েছে, এই কম্বিনেশনটা কারবালাতে হয়েছে। কারবালাতে ইমাম পাক যখন গিয়েছিলেন, উনি ওই কারবালার পুরো জমিনটাকে কিনে নিয়েছিলেন, জমিনটাকে কিনে নিয়েছিলেন। কিনে নিয়ে ওটাকে আবার যাদের কাছ থেকে কিনেছিলেন তাদেরকেই জাকাত দিয়ে দিয়েছিলেন। ইমাম পাক কারবালার জমিনে রোজার হালাতে ছিলেন এবং ইমাম পাক কারবালাতে নামাজরত অবস্থাতে শাহাদাত বরণ করেছেন। তো ইমাম পাক কারবালাতে গিয়ে জাকাতও দিয়েছেন, রোজাও রেখেছেন, সালাতও আদায় করেছেন। তিনটা ইবাদতের কম্বিনেশন করে ইমাম পাক কারবালার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করে শাহাদাতের পেয়ালা পান করেছেন। এই জন্যে তিনি আমাদের মাওলা। আল্লাহ তাআলা কোরআনে এই শিক্ষাটা দিলেন যে তোমরা তোমাদের মওলাদের কিভাবে চিনবা? বলে যারা নামাজ, যাকাত এই ইবাদতগুলোর দেখবা কম্বিনেশন হয় তাদের, একত্রে করে করে তারা। তো যারা একত্রে করে তারা হবে তোমাদের মওলা। বুঝতে পারছেন? এই যে সিস্টেমটা দেখেন। আমি যাই হোক, এটা আমার সাবজেক্টের মধ্যে না, ওই আয়াত এটা তো আসলে প্রসঙ্গক্রমে চলে আসলো, তাই আমি একটু বলছি, ওইদিকে গেছি। আসলে সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াত এটা। আসলে এই আয়াত আমার আজকে সাবজেক্টের মধ্যে নাই, বাট প্রসঙ্গক্রমে আসলো তাই একটু বলে দিলাম আপনাদের। আসেন মূল আলোচনার মধ্যে যাই। কষ্ট হচ্ছে ভাইরা? মনে আছে কি আলোচনা করতেছিলাম? অনহার, নুসুক, দুটোর পার্থক্য। হ্যাঁ, নাহার এবং নুসুকের পার্থক্য করতেছিলাম। নুসুক কি জিনিস? নুসুক হচ্ছে ইবাদতের উদ্দেশ্যে কোনো কিছু উৎসর্গ করার নাম হচ্ছে নুসুক। যেমন মৌলা মৌলায় কায়নাত পাক নামাজের মধ্যে ওই যে আংটিটাকে কি করলেন, উৎসর্গ করে দিলেন, জাকাত দিলেন, হ্যাঁ, এটা হচ্ছে নুসুক। এটা কি বলেন? নুসুক। ইবাদতের উদ্দেশ্যে যেটা দেওয়া হয় নুসুক। আর নাহার কোনটা? বলে যেটা গলায় আঘাত করে, গলায় ছুরি চালিয়ে যেই কুরবানিটা করা হয় ওটাকে বলা হয় নাহার। আমার আল্লাহ তাআলা রসুল পাককে নুসুকের নির্দেশ দেন নাই, নাহারের নির্দেশ দিয়েছেন। বলে আপনার যে আওলাদ দিয়েছি, আওলাদ পাকদেরকে আপনি কুরবানি করতে থাকেন। কিভাবে কুরবানি করবেন? বলে তাদের গলায় ছুরি উঠবে, তাদের গলায় ছুরি উঠবে। আল্লাহকে একটু প্রশ্ন করেন, রব্বুল আলামিন, তুমি তো পুরো দুনিয়ার মালিক, সরদার, তুমি দুনিয়ার খালেক আছো, মালিক আছো, রাজ্জাক আছো, তুমি তো সবই পারো। তো রসুলে পাকের আওলাদ পাকদের এই কুরবানি এটা তুমি কেন নির্দেশ দিলে? জিগান এবার আল্লাহকে। এর আগে আর একটা জিনিস বলে দেই, আমি এর মধ্যেই যাবই, মূল আলোচনা কিন্তু এখন শুরু হচ্ছে ভাই, বুঝছেন না? এতক্ষণ হচ্ছে আপনাদের বোঝানোর জন্য একটা হিস্ট্রি হিসাবে নিয়ে আসছি হ্যাঁ, কোরআনের তাফসির থেকে। এখন হচ্ছে মূল আলোচনার মধ্যে যাব। এই যে আয়াতটা, সূরা কাউসার যে আয়াতটা, এই সূরা কাউসারের মধ্যে আল্লাহ তাআলা শব্দ সংখ্যা দিয়েছেন দশটা। What a combination, what a combination. ইমাম আলী মাকাম ইমাম হুসাইন আলাইহিস সালাম শহীদ হয়েছেন কয় তারিখে? জোরে বলেন না ভাই, কয় তারিখে? সূরাতুল কাউসারের সংখ্যা কয়টা, শব্দ সংখ্যা কয়টা? গোনেন আপনি, বের করেন, মোবাইলে থাকলে বের করেন ভাই, গোনেন, দেখেন কয়টা শব্দ আছে। গুনে গুনে দশটা শব্দ দিয়েছেন আল্লাহ তাআলা। ইমাম পাক কারবালায় শহীদ হয়েছেন দশই মুহররম, দশ তারিখ, দশ তারিখ, বুঝছেন, দশ তারিখ ভাই। এই জন্যে এটা আশুরা পাককে নির্দেশ করে, যদিও এটা শাব্দিক অর্থে না। আমি অনেক আগেই বলেছি যে একটা আয়াতের আপনি শুধু শাব্দিক দিকটা দেখলে হবে না, ওর ইনার মিনিং ভিতরে অনেক নির্দেশনা থাকে। যদিও এটা আপনার যে প্রমাণ করাই লাগবে যে এই দশ বলতে আশুরা বোঝাচ্ছে, এটা কোনো ফ্যাক্ট না। আমি জাস্ট আপনার প্রসঙ্গক্রমে মানে বুঝাইলাম আর কি, যে এটা যে কারবালার প্রতি আছে তার একটা ইঙ্গিত এর মধ্যে রয়ে গেছে, যে দশটা সংখ্যা আল্লাহ তাআলা দিয়েছেন সূরা কাউসারের মধ্যে। বুঝতে পারতেছেন আমার কথা? এটা গেল। এবারে মূল আলোচনার মধ্যে যাই, যে ইমাম পাক ওনাকে কোরবানি করা হলো, ওনার শাহাদাতের পেয়ালা উনি পান করলেন, যেই নির্দেশনাটা কোরআনে আল্লাহ তাআলা দিচ্ছেন যে ইয়া রাসূলুল্লাহ আপনাকে আওলাদ দান করেছি, এই আওলাদ থেকে আপনি কুরবানি করতে থাকেন। এবার আপনাদের কাছে প্রশ্ন যদি করি ভাই, এই যে আওলাদ পাকদেরকে আল্লাহ তাআলা কুরবানি করতে বলতেছেন, তো কেন বলতেছেন? What is the reason? কুরবানি তো না হলেও হতো, কি বলেন ভাই? কথা বলেন না কেন? কুরবানি তো না হলেও হতো, তাই কিনা বলেন?
আল্লাহ তাআলা চাইলে কুরবানি ছাড়া কি ইসলাম প্রতিষ্ঠিত করতে পারতেন না? এটা কি আল্লাহর ক্ষমতা নাই ভাই? তো কুরবানি কেন হলো ভাই? কুরবানি কি কারণে হলো? এর মূল রিজনটা আজকে আপনাদেরকে বলে দেই, মূল রিজনটা আজকে আপনাদেরকে বলে দেই কেন এই কুরবানিটা জরুরি ছিল। আপনি যদি কোনো একটা বিল্ডিং এর দিকে তাকান, আপনার বাড়ির আশেপাশে বা আপনার বাড়ির মধ্যে অনেকের বিল্ডিং যাদের আছে, বিল্ডিং এর চেহারার দিকে যদি তাকান, বিল্ডিং এর উপরটা কত সুন্দর সাজানো গুছানো থাকে। ওই বিল্ডিং এর উপরটা দেখে মানুষ প্রশংসা করে, প্রশংসায় পঞ্চমুখ হয়, কি সুন্দর বিল্ডিং সাজাইছে রে ভাই, কত সুন্দর একটা বিল্ডিং করছে, এরম বিল্ডিং যদি আমারও একটা হইতো। প্রশংসা করি কি করি না ভাই? কি বলেন, প্রশংসা করি কিনা? আচ্ছা, ওই উপরের যে বিল্ডিংটা তৈরি করা হয়েছে, ওই বিল্ডিং এর জন্য কি লাগছে? ইট লাগছে, বালু লাগছে, সিমেন্ট লাগছে, লড রড লাগছে, এবং মিস্ত্রিরা কাজ করে ওটা গঠন করছে। ভাই, আমরা তো শুধুমাত্র উপরের সুপার স্ট্রাকচার যেটাকে বলা হয়, সুপার স্ট্রাকচার যেটাকে বলা হয় ইঞ্জিনিয়ারদের ভাষা সুপার স্ট্রাকচার, এই সুপার স্ট্রাকচারটাকে শুধু আমরা দেখতে পারি চোখের সামনে, বাট এই সুপার স্ট্রাকচারটা যেই ভিতের উপরে দাঁড়িয়ে আছে, এই সুপার স্ট্রাকচারটা ইঞ্জিনিয়ারদের ভাষায় যেই ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়ে আছে, সেই ফাউন্ডেশন কিন্তু খালি চোখে দেখা যায় না, ঠিক কিনা বলেন? কারণ ওই ফাউন্ডেশন থাকে মাটির নিচে। কোথায় থাকে ভাই? মাটির নিচে। এবার আপনি যদি, আমি বিল্ডিংটা দিয়ে বুঝাচ্ছি আপনাদের মূল পয়েন্টটা ক্লিয়ার করার জন্য, হ্যাঁ, যে বিল্ডিং এর উপরে আছে সৌন্দর্যতা দেখা যায়, তো ইসলামের সৌন্দর্যতা আমরা দেখি, নামাজ দেখি, রোজা দেখি, হাজ দেখি, যাকাত দেখি, কালেমা দেখি, কোরআন দেখি, হাদিস দেখি, সারা ইসলামটাকে আমরা চোখের সামনে দেখতে পাই। This is শরিয়া, এটাকে বলা হচ্ছে শরিয়া। আর এই সুপার স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে একটা মূল ভিত যেটাকে বলা হয় ফাউন্ডেশনের উপরে। সেই ফাউন্ডেশন কোনটা? মানে মাটির নিচে যেটা গেড়ে দেওয়া হয়েছে, যেটার উপরে এই পুরো ইসলামটা দাঁড়িয়ে আছে, সেটা কি বলে? সেটার নাম হচ্ছে কারবালা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। হুজুর পাক সাহেবজাদা ছিল হযরত সৈয়দ শাহ ইয়াসুম আল কাদরি।
ভাই, যেটার উপরে, যেই ফাউন্ডেশনের উপর ইসলাম আজকে দাঁড়িয়ে আছে, সেটার নাম কারবালা। সেটার নাম কি বলেন? আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের? আচ্ছা বলেন ভাই, বলেন, এই যে বিল্ডিং তৈরি করা হচ্ছে, এই বিল্ডিং এর মাটির নিচে যে ইট বালু সিমেন্ট রডগুলো গেড়ে দেওয়া হয়েছে, এই ইট বালু সিমেন্ট রডগুলো যদি মারামারি করতো, করে বলতো যে আমরা নিচে যাব না, আমরা উপরে থাকবো, কেন? বলে আমরা নিচে যাব, আমরা বিল্ডিং দাঁড় করায় রাখবো, আর তোমরা উপরে যাবা, তোমাদেরকে মানুষ দেখে দেখে প্রশংসা করবে, আমাদের নাম নেবে না। বলেন তো, যদি বিল্ডিং এর নিচে যে ইট বালু সিমেন্ট রড গুলো দেওয়া হয়, এগুলো যদি মারামারি করতো ভাই, জীবনে কোনদিন বিল্ডিং তৈরি হতো? কথা বলেন ভাই, তৈরি হতো? তো বিল্ডিং তৈরি হতে হলে, বিল্ডিং এর সুপার স্ট্রাকচার মজবুত শক্তিশালী হতে হলে মাটির নিচে জমিনের মধ্যে গেড়ে দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। তো কারবালাতে ইমাম পাক যে শহীদ হয়েছেন, ওনার শাহাদাতের মূল কারণ হচ্ছে ইসলামের ফাউন্ডেশনটাকে মজবুত করা।